নমস্কার বন্ধুরা, আজ আমি ছোট্ট বন্ধুর আসর থেকে আমি আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস সম্পর্কে আমি দু চারটা কথা বলতে চাই। সে কথাটি হচ্ছে যে আমার কোনো ধারণা নাই শিক্ষা সম্বন্ধে, তবুও আমি একটু বলছি যে এই যে শিক্ষা, শিক্ষাগুরু, শিক্ষাগুরু প্রথমে কে? প্রথমে আমাদের শিক্ষাগুরু হচ্ছে আমাদের মা এবং বাবা। মায়ের কোলটাই হচ্ছে আমাদের প্রথমে প্রাথমিক শিক্ষা, তাই না? সেই প্রথমে আমি মা বাবাকেই অশেষ ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। আর দ্বিতীয় যে আমাদের শিক্ষাগুরু সেটা হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকা, তাই না? শিক্ষক শিক্ষিকা ছোটোবেলা থেকে যে আমাদের আস্তে আস্তে পর্যায়ক্রমে যে আমাদের শিক্ষার আলো দেখিয়ে দিচ্ছেন, সেই শিক্ষাগুরুর মান এবং ওদের মর্যাদা আমরা দিতে পারি না। এবং শিক্ষাগুরুর যে কত বড় মহিমা সেটা একমাত্র যারা প্রচুর পরিমাণে শিক্ষা পেয়েছে তারাই জানে যে শিক্ষাগুরুর প্রতিভা, শিক্ষাগুরুর মহিমাটা কী। তাছাড়া আমাদের এই বিশ্ব মানে গোটা বিশ্বে যে শিক্ষক, তাদের যে কী একটা মানে মূল্য, সে মূল্য আমরা কখনোই দিতে পারবো না। প্রতিটা শিক্ষক তার স্টুডেন্টকে বা তার সন্তানকে এমনভাবে পরিচালনা করে এবং এমনভাবে শিক্ষা দেয়, সেই শিক্ষা আমরা, ওরা যেভাবে দেয় কিন্তু আমরা সেইভাবে নিতে পারি না। তাই ওদের কাছে আমাদের সবসময় চিরকৃতজ্ঞ থাকতে হবে, তাই না? তো মূল্যবোধ আমরা কখনোই করতে পারবো না, বা ওদের মূল্য আমাদের রক্তের বিনিময়ে আমরা কোনোদিন শিক্ষক শিক্ষিকার মূল্য দিতে পারবো না। তাই শিক্ষা আমরা যেভাবে পাই কিন্তু সেই শিক্ষাকে আমরা সেভাবে পরিচালনা করতে পারি না। কারণ শিক্ষা যেভাবে দিচ্ছে আজকাল, বন্ধুরা তোমরা তো জানোই, সেই শিক্ষার পথটা কোথায় চলে যাচ্ছে, তাই না? একদম কোথায় চলে যাচ্ছে আমার চাইতে একমাত্র তোমরাই ভালো জানো যে শিক্ষার মর্যাদাটা কোথায় কত দূর যে পৌঁছিয়েছে এবং পরবর্তীতে আরও কত দূর যে পৌঁছাবে, তাই না? তাই শিক্ষার গুণ অপরিসীম। এবার নেপোলিয়ন কি বলেছে? আমাকে শিক্ষিত একটা মা দাও, আমি শিক্ষিত একটা জাতি দেব, তাই না? তো প্রতিটা শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে বলবো, আপনারা যতটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন, আমরা যদি ধরে রাখতে পেরেছি, যারা যারা প্রকৃত শিক্ষাকে ধরে রাখতে পেরেছি, তারা মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, হাকিম, অনেক অনেক কিছু হয়েছি। আমি না হতে পারি, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, দেশবাসী প্রত্যেকেই তো হয়েছে। এটা কার জন্য? একমাত্র শিক্ষাগুরুর জন্য। টাকা থাকলেই কিন্তু সব কিছু হয় না, টাকা থাকলে সব কিছু হয় না যদি তার ভিতরে শিক্ষা না থাকে, তাই না? ওই যে বাংলাদেশের নকুল বিশ্বাসের একটা গান ছিল না, যদি শিক্ষার আলো পেয়ে হৃদয় না হয় আলোকময়, এমএ পাশ করিলে বলো লাভ কি তাতে হয়। যদি শিক্ষার আলো পেয়ে তার হৃদয় যদি আলো না হয়, তো শিক্ষার মূল্য কিছু থাকে না। তাই যদি প্রকৃত শিক্ষা হওয়া যায়, ভেতরে গ্রহণ করা যায়, সেই শিক্ষা কোনোদিন কমে না। একটা আগুনের থেকে হাজারোটা আগুন ধরালেও যেমন একটা প্রদীপের থেকে হাজারোটা যদি আগুন ধরানো যায়, সেই প্রদীপের আগুন যেমন কমে না, শিক্ষাটাও ঠিক তাই। যত আমি শিক্ষা দান করব তত আমার ভেতরে শিক্ষা জাগরিত হবে, তাই না? তো কখনো কৃপণতা কেউ করেনি আমাদের শিক্ষাগুরুরা। তাই আমি শিক্ষাগুরু যারা শিক্ষক শিক্ষিকা, স্যার ম্যাডাম, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, তারা আমাদেরকে এবং এই বিশ্ববাসীকে খুব ভালো শিক্ষা দিয়েছেন, কিন্তু আমাদের কর্মফলে আমরা সেই শিক্ষাকে ঠিক রাখতে পারিনি, তাই তো? তাই যে ভগবান অনাদি আদি গোবিন্দ যেমন গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করেছেন, তাদের কর্মফলে বিভিন্ন কিছু হয়েছেন, ঠিক আমরাও ঠিক তাই। আমাদের ভালোভাবে শিক্ষা দিয়েছে, সেই শিক্ষাকে আমরা ধরে রাখতে পারিনি, সেই দোষ আমাদের কপালের। অতএব শিক্ষাগুরুর দোষ দিয়ে কোনো লাভ নাই। শিক্ষাগুরুরা যথেষ্ট ভালো শেখান, তাদের ভিতর কোনো কিছু ত্রুটি নাই এবং এতটুকু শিক্ষা তাদের ভিতর করে রাখে না, গোপন করে রাখে না, সম্পূর্ণ ঢেলে দেয় একমাত্র স্টুডেন্টের উপরে, ছাত্রছাত্রীর উপরে ঢেলে দেয়। তাই তাদের গুণ অপরিসীম, তাদের মহিমা অপরিসীম। অতএব শিক্ষার মর্যাদা প্রত্যেকেই আমরা দেব। শিক্ষকের কী মর্যাদা সেটা আমরা প্রত্যেকেই একে অপর আমাদের সন্তানকে জানাবো। আমরা যদি সম্মান না দেই, কেউ যদি কাউকে সম্মান না দেয়, তাই না, তাহলে কিন্তু সম্মান কখনো পাওয়া যাবে না। আমরা কিন্তু ছোটোবেলায় পড়াশোনা করেছি, যখন রাস্তাতে একটা স্যার থাকলে আমরা কিভাবে তাকে সম্মান দেব রেডি হয়ে গেছি, স্যার নমস্কার, স্যার ভালো আছেন তো, প্রয়োজনে পায়ে হাত দিয়ে প্রণাম করেছি। আর এখন এর আগে বললাম না, শিক্ষার পথটা কত দূর পৌঁছে গেছে। এখন কোনো শিক্ষাগুরুকে দেখলে অ্যাভয়েড করে চলে যায়, দেখলো কি দেখলো না, কথাই বলে না। সে কি হয়েছে, উকিল ব্যারিস্টার হয়ে গেছে। এই যে যে শিক্ষার মান মর্যাদা কোথায় পৌঁছে গেছে আর কোথায় পৌঁছাবে। ভগবান যেমন বলেছে কর্ম করে যাও, ফলের আশা করো না, ঠিক আমাদের শিক্ষকরাও কিন্তু ঠিক তাই। ওরা শিক্ষা দিয়ে যায়, ওরা ভবিষ্যতে সেই কতটুক সম্মান দেবে স্টুডেন্ট দেবে না, সেটা আশা কিন্তু করে না, তাই না? এখন শিক্ষা বড় হয়ে ইউনো ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার হয়ে সে কতটুক শিক্ষা প্রদান করবে শিক্ষকের উপরে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি মাথাতে ধরে রাখতে পারি বিশাল কিছু, আর যদি তাকে ভুলে যাই গেলাম। আমরা তো আজও ভাবি, দেখ আজ এত বড় হয়েছি, আমাদের ছোটোবেলায় স্যারটা না আমাকে পড়িয়েছে, যার জন্য আজকে আমি এই পথে দাঁড়িয়েছি, বলি না? এই যে কৃতজ্ঞ আর অকৃতজ্ঞ জিনিস দুটো কিন্তু আলাদা, তাই না? একজনের কাছ থেকে কিছু পেয়ে যে উপকারের উপকার করে তাকে বলে কৃতজ্ঞ, আর উপকারের উপকার যে স্বীকার করে না তাকে বলে অকৃতজ্ঞ। তাই আমরা কখনো অকৃতজ্ঞ হব না, আমরা শিক্ষকের মর্যাদা অবশ্যই দেব এবং তাদের সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করব। রাস্তাঘাট হলেও তাদেরকে আমরা সম্মান দেব। থাক না শত মানুষ, তার মধ্যে আমি স্যারকে নমস্কার স্যার, স্যার কেমন আছেন, এই যে যে একটা কৌশল বিনিময়, তার সাথে সেটা আমরা যদি করতে পারি তাহলে সেই স্যারটাও আমাদের আশীর্বাদ দিবে। দেখো বন্ধুরা, শিক্ষা গুরুর যে একটা আশীর্বাদ, মাথায় হাত দিয়ে যে শিক্ষাগুরু আমাদের আশীর্বাদ দিবে, সেই আশীর্বাদটা কিন্তু আমাদের হাড়ে হাড়ে লেগে যায়। কখনো শিক্ষাগুরুর মনে দুঃখ দিতে হয় না, কষ্ট দিতে হয় না, আঘাত দিতে হয় না। তাই আমার তো জ্ঞান কিছু নেই, আমি যতটুকু বললাম, যদি ভুল বলি তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর যদি ঠিক বলি তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো। সব এই বিশ্ববাসী, এবং আমি গর্বিত, আমি একজন ভারতবাসী এবং গোটা বিশ্বের স্যার ম্যাডামকে প্রণাম জানিয়ে আমার কথা আমি শেষ করছি। নমস্কার।